সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল, প্রশাসনের নাকের ডগা দিয়ে চলছে দেদার বালি পাচার। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও Dooars এ দাপিয়ে বেড়াচ্ছে বালি কারবারিরা। মালবাজারের চেল, ঘিস, লিস নদীতে ট্রাক্টর লরি নামিয়ে চলছে বেআইনিভাবে বালি তোলার কাজ। ঘিস নদীর পার ঘেঁষে বেআইনি পাথর ভাঙার কারখানাও চলছে রমরমিয়ে। প্রকৃতির রোষে বিপর্যস্ত উত্তরবঙ্গ, নদীর জল বেড়ে ভাসছে একের পর এক এলাকা। চিন্তায় নদী বিশেষজ্ঞরা, যেখানে সেখানে প্রশাসনিক নির্দেশিকা এড়িয়ে কিভাবে বেআইনি বালি কারবার, নদীর বুকে ক্রাশার চালিয়ে দেদার তোলা হচ্ছে পাথর বালি। কেন চুপ প্রশাসন, প্রশ্ন বিজেপির।
Dooars এর যে নদীগুলো, ঘিস, লিস, নেওড়া, এই সমস্ত নদীতে অবৈধ খনন এবং বালি পাথর চুরি হয়ে যাচ্ছে দিনের পর দিন। প্রশাসনের চোখের আড়ালে, চোখের সামনে দিয়েই এই কাজগুলো হচ্ছে এবং শাসক দলের বিভিন্ন নেতাদের মদতেই এই কাজগুলো সম্পন্ন হচ্ছে। আজকে এনএইচ থার্টি ওয়ানের পাশে, নদীর পাশে ক্র্যাশার, বড় বড় আজকে যে সমস্ত অবৈধ যে ইয়েগুলো তৈরি হয়েছে, সেগুলো নদী আইন এবং হচ্ছে যে রিজার্ভ কনজারভেশন আইন এবং হচ্ছে যে ফরেস্ট কনজারভেশন আইন, সেই সমস্ত আইনকে উল্লঙ্ঘন করে তৈরি করা হয়েছে।
ফিল্ডে গিয়ে বুঝতে পেরেছি এই নদীগুলো ফ্ল্যাশ ফ্লাড প্রবণ। মালবাজারের ঘটনাটা তারই ইঙ্গিত দিয়েছিল। এবার এই ধরনের ক্র্যাশার নদীর পাশে যদি গড়ে ওঠে তাহলে রিভারের যে হ্যাবিটেট এবং তার যে ইকোলজি, এটা অবশ্যই তার উপরে কিন্তু একটা নেতিবাচক প্রভাব আসছে। এবং ক্র্যাশারে যেই কম্পনটা অনুভূত হচ্ছে সেটা একটা নয়েজ পলিউশন তৈরি করছে। পাশাপাশি যে ব্যাংক, সেই ব্যাংক যদি ভঙ্গুর হয়, ইমিডিয়েটলি ব্যাংকের ওপর যদি আমি গড়ে তুলি তাহলে কিন্তু সেই ব্যাংকটাও কিন্তু ভেঙে যাওয়ার কিন্তু একটা প্রবণতা থাকছে।
অভিযোগ পাওয়ার কুড়ি দিনের মাথাতেই তৎপর চন্দ্রকোনা পুরসভা। বেদখল হওয়া সরকারি জমি পুনরুদ্ধার করল চন্দ্রকোনা পুরসভা ও চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দফতর। চন্দ্রকোনা পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ড গোসাইবাজার এলাকায় সরকারি খাস জমি দখলের অভিযোগ ওঠে, আর সেই জমি পুনরুদ্ধারের জন্য পুরসভায় লিখিত আবেদন। এরপরই সরেজমিনে খতিয়ে দেখেন চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিকরা। রিপোর্ট পেতেই সরকারি খাস জমি পুনরুদ্ধার করে চন্দ্রকোনা পুরসভা।
বিএলআরও সাহেব উনি মাপ করার পর উনি ওখান থেকে নকশা টকশা দিয়ে দিয়েছেন। উনি থাকাকালীন আমরা সবাই পুলিশ প্রশাসন থেকে আমরা এই জায়গা আজকে অ্যাকোয়ার করলাম।
উদ্বোধনের গেরোয় ঢুকছে একাধিক আইসিডিএস সেন্টার। একটা দুটো নয়, নতুন ছটি আইসিডিএস সেন্টার তৈরি হয়েও তালাবন্ধ হয়ে পড়ে আছে বলে অভিযোগ। ক্ষোভে ফুঁসছেন কেতুগ্রাম দু নম্বর ব্লকের সীতাহাটি পঞ্চায়েত এলাকার মানুষ।
এখানে তো কোনো ঘর দুয়ার নেই, কারো জায়গা নেই, কারো বাড়তি ঘর নেই, এইটুকু জায়গা ওরা বাড়িতে থাকে না, তাই বলেছে এই জায়গাটা করো, করছি, সেই থেকে এইভাবেই করে আসছি।
তো ওখানে পঞ্চায়েতে গেছিলাম, পঞ্চায়েতে উপপ্রধানের সাথে কথা বলেছিলাম। উনি বলেছেন যে আমরা একটু ইয়ে একটু উদ্বোধন করে তারপরে আমরা দেবো।
উপর থেকে ভেঙে ভেঙে খসে খসে পড়ছে, তারপরে সিঁড়ি দিয়ে ভাঙা, এই পাশটা ভাঙা, দিয়ে জন্য সবাই বাচ্চা মায়েরা বলে যে আমরা বাচ্চা দেবো না পড়াতে, আমরা খাবার নিয়ে যাবো এসে।
এই যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে।
কেন?
হ্যাঁ, এর ভেঙে আছে আজ কত বছর থেকে এটা রিপেয়ারিং ইয়ে কিছু করা হচ্ছে না আর কি।
নতুন ভবন থাকা সত্ত্বেও কেন তালা খুলতে প্রশাসন গড়িমসি করলো? গোটা বিষয়টি নিয়ে শুরু রাজনৈতিক চর্চা।
বিগত দু বছর ধরে দেখছি আমরা নতুন বিল্ডিং হয়েছে, পড়ে রয়েছে। আমরা এই নিয়ে জানিয়েছি, কিন্তু সদুত্তর পাচ্ছি না। শোনা যাচ্ছে উদ্বোধনের গেরো এটা ফেসে আছে। কে উদ্বোধন করবে, কোন প্রশাসনিক আধিকারিক উদ্বোধন করবে, এই নিয়ে এটা পড়ে আছে।
কোনো একজন আধিকারিক বা নেতা তিনি আসবেন আইসিডিএস এর প্রকল্পগুলো উদ্বোধন করার জন্য, তার জন্য মাসের পর মাস ছেলেরা কেন বিপজ্জনক হয়ে কাটাবে, শিশুরা? আসলে এই সরকার, তৃণমূল সরকারের তো শিক্ষা ব্যবস্থা কোনো নজরই নেই।
আমরা এখনো চাবি পাইনি, এরকম আট দশটি কেন্দ্র আছে, সেই কেন্দ্রগুলির চাবি পেয়ে গেলে আমরা এই কেন্দ্রগুলি অঙ্গনওয়াড়ি কর্মীদের হাতে তুলে দিতে পারবো।
গা ছমছমে পরিবেশ, চারিদিকে দুর্গন্ধ আবর্জনায় ভর্তি। দেখা যাচ্ছে যে চারিদিক কিন্তু নোংরা আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। যে ভবন, এই ভবনের যে বিল্ডিং, সেই বিল্ডিং থেকে বড় বড় চাঙড় খসে পড়েছে এবং দেখা যাচ্ছে যে দরজা জানলা তা কিন্তু ভেঙে পড়ে রয়েছে। আদতে এটি হচ্ছে একটি বন্যা কবলিত মানুষজনদের আশ্রয়স্থল। আর এমনই ভৌতিক এই ভবনে চলছে নাকি অঙ্গনওয়াড়ি সেন্টার। যে অঙ্গনওয়াড়ি সেন্টার এমন অস্বাস্থ্যকর পরিবেশে চলছে তা নিয়ে কিন্তু বহুবার বহু মানুষ প্রশ্ন করলেও এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে এই অঙ্গনওয়াড়ি সেন্টার চলছে এমনই ভৌতিক পরিবেশে, যেখানে।